Hello বন্ধুরা, welcome to new another vlog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমার অনেক দিন পর বৃষ্টি হয়েছে আর বিকেলবেলা এখন তো মনে হচ্ছে যে কিছু একটা খাবো, কিন্তু কি খাবো বুঝতে পারছি না। ভেবে ভেবে মনে হলো যে ওকে একটা পাউরুটি আনতে বলি, কিছু একটা তৈরি করবো সন্ধ্যাবেলা দিয়ে খাবো। পুরো ভিডিওটি দেখো আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে। তো ওকে পাঠিয়ে দিয়েছি তোমার পাউরুটি আনতে, তো ওর মতো পাউরুটি আনুক। আর আমার যেগুলো তোমার দরকার এই জিনিসটা করতে, তো সেই জিনিসগুলো করার জন্য যা কিছু দরকার সেগুলো এখন আমি রেডি করে নেব। তো প্রথমে ধরো আমার পেঁয়াজ দরকার, ওই জন্য রান্নাঘরে চলে এলাম পেঁয়াজ নিতে। এখানে কিছু পেঁয়াজ নিয়ে নেবো আমি। এই দেখো লঙ্কা, আমি বটি নিয়ে আর আমার যেগুলো জিনিস প্রয়োজন সেই জিনিসগুলো নিয়ে বসে গিয়েছি, আর সেগুলো এখন কেটে রেডি করব। আজকে বৃষ্টির দিন, তো বৃষ্টির দিনে কিছু মুখরোচক খাওয়ার সবারই ইচ্ছে করে, আমারও ইচ্ছে হয়েছে আজকে। তো অনেকে আজকে খিচুড়ি করে খায় বৃষ্টির দিনে। তো আমরা আজকে তোমার এই যে দেখতে পাচ্ছ কিছু একটা তৈরি করছি, যেটা তোমাদের এখন আমি বলিনি, তোমরা দেখতে থাকো জানতে পারবে যে কি হচ্ছে। তার জন্য দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো আমি কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজ হয়ে গেছে, এবার লঙ্কা কুচোবো। এই দেখো লম্বা করে আগে ফাড় করে নেব, দিয়ে ছোট ছোট করে কুচোবো। হয়তো গেস করতে পারছো তোমরা যে কি হতে চলেছে। আর ওই যে দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, দিয়ে আনলো। কই
হ্যাঁ, এই যে তোমার পাউরুটি, এ নাও পাউরুটি নাও।
কি ওটা?
হ্যাঁ,
পাউরুটিগুলো এত শক্ত কেন? এত শক্ত হওয়া তো উচিত নয়, নরম হওয়া উচিত।
শক্ত কি জানি আমার তো, হ্যাঁ নরমই হয়। হুম,
মানে তোমাকে একটা কাজ দিয়ে ঠিকঠাক করে আনতে পারবে না। দেখো তো বন্ধুরা, পাউরুটিগুলো শক্ত নিয়ে এসছে,
তাই শক্ত মানে আমার মনে হয় দু একদিনের হয়ে গেছে বোধ হয়।
দুদিনকার নিশ্চয় হয়ে গেছে। আর এই পাউরুটি তোমাকে ধরিয়েছে আর তুমি নিয়ে চলে এসছো। এই হচ্ছে ছেলেদের কাজ, যা দিবে তাই নিয়ে চলে আসবে।
আচ্ছা যাই হোক, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটাকে একটু সেকে নিবা তাহলেই তো হবে।
তা তো করতেই হবে এখন, তাছাড়া কি করব। তো চলো বন্ধুরা, এটা কি
আর এ নাও, এটা এটা নাও, এটা খাবা।
কি কি লেখা আছে? এটা সতমোলা লেবু ভুজিয়া, কিন্তু সতমোলা লেখা আছে কেন?
লেবু ভুজিয়া, লেবু ভুজিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আমার জন্য নিয়ে এসছে। তো দেখতেই পাচ্ছ পাউরুটি আনতে বলেছিলাম, ভাবলাম সন্ধ্যাবেলা কিছু একটা মুখরোচক করে জমজমাটি বেশ ভালোই হবে। তো পাউরুটিগুলো মনের মতো আনলো না, সেই শক্ত শক্ত সেই দুদিনকার আগের মতো হয় পাউরুটি পুরনো, সেগুলোকে নিয়ে এসছে। এই দেখো, দেখেই তো কেমন লাগছে। আরে দেখতে তো হয় একটু, পাউরুটিগুলো তো একটু দেখে নিয়ে আসবা।
ভাবলাম ও কিছুদিন পর যে খাবো একটু ভালো করে, তা নয় তুমি কিসব পাউরুটি নিয়ে এলে। যাই হোক, কি করবো বন্ধুরা, একটা জিনিস করবো ভাবলাম, তো মনে হচ্ছে না মনের মতো হবে, তো দেখা যাক কি হয়।
আরে না, এরকমই ছিল, বেশি ছিল।
আগে তো পাউরুটিগুলো সেকে নি, চাকুটা কই?
বলো কথা যে
তো সেই গোল গোল পাউরুটিগুলোকে প্রথমে দেখলে তোমার দুই ভাগে ভাগ করে নিলাম, আর সেই দুই ভাগের পিসগুলোকে তোমার পিস পিস করে নিচ্ছি এই কারণেই যে এগুলো সেকতে তোমার ভালো হবে আর গ্যাসটা বেরিয়ে যাবে। পাউরুটিতে জানো গ্যাস হয়, সেকে নিলে গ্যাসটা চলে যাবে, তার জন্য আমি কেটে নিচ্ছি। আগেই আমি ওভেনে তোমার চালুটা বসিয়ে দিয়েছিলাম যাতে গরম হয়ে যায়। এতক্ষণে গরমও হয়ে গেছে, আর পাউরুটিগুলো আমি এক একে দিয়ে দেবো, দিয়ে সেকে নেব। এই দেখো,
লাল লাল করে।
তো দেখতে পাচ্ছ এখন আমি ভেজে নিচ্ছি। আর বুঝতেই পারছো পাউরুটির অবস্থা কীরকম। এর আগেও পাউরুটি এনেছে, কিন্তু সেই পাউরুটিগুলো বেশ নরম আর তোমার তেলু ভাব ছিল, আর আজকের পাউরুটিটা ভীষণই শক্ত, যার জন্য যেটা আমি করব ভেবেছিলাম মনে মনে, কিন্তু সেইটা আর হচ্ছে না, তার জন্য আমি সেকে নিচ্ছি।
ভেজে নয়,
নিজে দেখতে পাচ্ছ পাউরুটি সেকা কমপ্লিট। ডিম টোস্টই হতো, কিন্তু আর ভালো তোমার পাউরুটির জন্য হলো না ডিম টোস্টটা। তোমার হবে এখন ডিমের অমলেট, তার জন্য এই দেখো নিয়ে নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ আর লঙ্কা কুচি। এই দেখো, এবার এটাকে তোমার ভালো করে ফাটিয়ে নিয়ে তখন কড়াইয়ে তেলে দিয়ে দেবো। এটাকে বেশ বড় করলাম না, ছোট আছে ছোটই থাক, একটু সামান্য শুধু সরিয়ে দিব। তো দেখতেই পাচ্ছ এই থালাতে তোমার পাউরুটি আর অমলেট সব তোমার দুটোই সাজিয়ে নিচ্ছি। তো দেখতেই পেলে যে ডিম টোস্ট করার চেষ্টা করেছিলাম, তো হলো না, কারণ পাউরুটিটা মনের মতো হয়নি, ওই জন্য আমি এটাকে অমলেট আর তোমার পাউরুটিটাকে সেকে নিলাম। তো চলো ওনাকে দিই, ওই বারান্দায় বসে আছেন, তো ওনাকে দিই গা।
এই দেখো না, ধরো।
তুমি যে ডিম টোস্ট করছিলে,
তো তুমি যেমন পাউরুটি নিয়ে এসছো তেমনি খাবার হয়েছে।
ও
পাউরুটিটা কেমন নিয়ে এসেছিলে? কি করবো, ওই পাউরুটির ডিম টোস্ট করলে ভালো লাগতো, তার জন্য এরকম করলাম।
আচ্ছা, এই তো পাউরুটি অমলেট, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভালো হয়েছে বন্ধুরা, সত্যি ভালো হয়েছে।
আজকে এরকম করে ডিম টোস্ট হয়ে গেল, কিছু করার নাই। কেমন হয়েছে? ভালো হয়েছে?
হুম।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, টাটা।